সবচেয়ে দামি মালটা থাকা সত্ত্বেও আমরা কিন্তু সবাই দামি মালটা কিনি না। কেন? আমার অর্থনৈতিক স্বল্পতা আছে, আমি চাইলেই দামি তারটা ব্যবহার করতে পারবো না, চাইলেই সবচেয়ে দামি লাইটটা ব্যবহার করতে পারবো না, চাইলেই সবচেয়ে দামি। সালাম আলাইকুম। অনেকেই দেখি মন্তব্য করেন যে বাংলাদেশের বিদ্যুৎ বিভাগে যারা আছে তাদের অব্যবস্থাপনার কারণে বিদ্যুতের অনেক বিভ্রাট হয়। বাইরের দেশে অনেক জায়গায় কাবার তার ব্যবহার করা হয়, অপরদিকে বাংলাদেশে আপনার খোলা তার ব্যবহার করা হয়, গাছগাছালি বিদ্যুতের লাইন নেওয়া হয়, যার কারণে বিদ্যুতের বিভ্রাট হয়। তো চলুন এই বিষয়টা একটু আলোচনা করি। আসলে কি আমাদের অব্যবস্থাপনা নাকি আসলে আমাদের অন্য কোনো সমস্যা? এই যে দেখেন, আমি একটা উপকেন্দ্রে আছি, আমার এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাবার তার। এই কাবার তারটা হচ্ছে 11,000 ভোল্টের তার। আমি যে এটা স্পর্শ করলাম কিচ্ছু হয়নি, এটা হচ্ছে এখানে ড্রেন দিয়ে গিয়ে আমাদের উপরে গিয়েছে। আবার এই যে এখানে আসেন, ওই পাশেও কিন্তু একটা কাবার তার ব্যবহার করা আছে, যেটা খুঁটিতে উঠেছে দেখতে পাচ্ছেন। এখন আর যদি দেখেন যে আমাদের গ্রামের যে লাইনগুলো গিয়েছে, ওই লাইনগুলো হচ্ছে সবগুলো হচ্ছে খোলা তার। কথা হচ্ছে আমরা এখানে কাবার তার ব্যবহার করছি আর ওখানে খোলা তার কেন? বিষয়টা আমরা কি এটা অব্যবস্থাপনা নাকি অন্য কোনো সমস্যা? সমস্যাটা হচ্ছে আমাদের বাজেটে। মূলত আমাদের দেশ ছোট, আমাদের অর্থনৈতিক স্বল্পতা আছে, আমরা চাইলেই সব লাইনগুলো এরকম কাভার তার করতে পারবো না। এমনকি বা বিশ্বের কোথাও মনে হয় না যে একদম সবগুলো লাইন এরকম কাভার করা। হয়তো মিডল ইস্টের কিছু জায়গায় হতে পারে বা কোথাও কোথাও হতে পারে। যাই হোক, আমি বাইরের দেশগুলো যাচ্ছি না, যেহেতু আমরা বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থাটা হচ্ছে আমেরিকান স্টাইল। আমেরিকাতেও কিন্তু সব জায়গায় মানে এরকম কাভার করা তার না, খোলা তার আছে কিন্তু। আমরা যদি গুগল ম্যাপে গিয়েও যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, আপনি একটু যদি খেয়াল করেন, বাজারে যদি যে আমরা যে ঘরের হাউজারিং এর যে মালামালগুলো থাকে, সবচেয়ে দামি মালটা থাকা সত্ত্বেও আমরা কিন্তু সবাই দামি মালটা কিনি না। কেন? আমার অর্থনৈতিক স্বল্পতা আছে, আমি চাইলেই দামি তারটা ব্যবহার করতে পারবো না, চাইলেই সবচেয়ে দামি লাইটটা ব্যবহার করতে পারবো না, চাইলেই সবচেয়ে দামি ফ্রিজটা কিনতে পারি না। কেন? যার যার সামর্থ্য অনুযায়ী সে সে কিন্তু কিনে। তদ্রূপ আমাদের দেশের এই অর্থনৈতিক অবস্থার উপরে কিন্তু আমাদের ডিপেন্ডেন্ট হতে হবে যে আমরা সেভাবে আমরা কাজ করতে হবে। আপনি যদি দেখেন আমাদের যেই লাইনগুলা, আমাদের যে এলাকা, আমাদের যে ভৌগোলিক অবস্থান, সব মিলিয়ে কিন্তু আসলে আন্ডারগ্রাউন্ড করা লাইন পসিবল না। হ্যাঁ, যদি হতো বা কোনো সময় যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরাই লাভবান হবো, আপনারা লাভবান হবেন, আপনাদের থেকে বেশি কিন্তু আমরা কষ্ট কম করতে হবে। কারণ এই যে ঝড় বৃষ্টি হলে লাইন তার ছিঁড়ে যায়, গাছ গাছালি পড়ে, আমরা যারা লাইনের পেছনে দৌড়াই আমরা কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আমাদের তখন কাজের কোনো সীমা থাকে না, টাইম থাকে না। আমরা অফিসে আসার সময় আছে কিন্তু যাওয়ার সময় হয় না। কাজেই যদি আন্ডারগ্রাউন্ড হয়, লাইনের সুবিধা যদি আমরাই বেশি পাবো। কাজে আমরাও চাই যেন আন্ডারগ্রাউন্ড হয়ে যাক বা করা সম্ভব হলে হতো, কিন্তু এখনই কিন্তু আমাদের দেশে পুরো লাইন আন্ডারগ্রাউন্ড করা সম্ভব না। দুইটা কারণ, একটা হচ্ছে আমাদের ভৌগোলিক অবস্থানটা বুঝতে হবে, আর একটা কারণ হচ্ছে আমাদের অর্থনৈতিক সক্ষমতাটা বুঝতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।